চুরির কিনারা ফের সাফল্যের মুখে বোলপুর থানার পুলিশ। ফের সাফল্যের নজির গড়ল বোলপুর থানার পুলিশ প্রশাসন। সম্প্রতি বোলপুর থানার অন্তর্গত ইন্দিরাপল্লীর এক প্রশাসনিক কর্তার বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। জানাজানি হতেই তদন্তে নামে বোলপুর থানার আইসি নেতৃত্বাধীন পুলিশ বাহিনী। গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনিকেতন থানার অন্তর্গত মোলডাঙ্গা এলাকা থেকে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় চুরি হয়ে যাওয়া বেশ কিছু সোনার গয়না। গ্রেপ্তার হওয়া দুষ্কৃতীকে জেরা করে পুলিশ জানতে পারে, পরিত্যক্ত এক বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে আরও বিপুল পরিমাণ সোনার গয়না। পুলিশ দ্রুত তল্লাশি চালিয়ে সেই স্থান থেকে চুরি হওয়া বহু গয়না উদ্ধার করে। পরে জানা যায়, এই গয়নাগুলির মধ্যে শান্তিনিকেতন ও বোলপুর অঞ্চলের একাধিক চুরির ঘটনার সামগ্রীও রয়েছে। উদ্ধার হওয়া গয়নার মধ্যে ইন্দিরাপল্লীর প্রশাসনিক কর্তার বাড়ির চুরি হওয়া গয়নাও মিলে যায়। বোলপুর ও শান্তিনিকেতন এলাকায় দুষ্কৃতীদের বাড়বাড়ন্তের মাঝেও পুলিশ যেভাবে একের পর এক চুরির কিনারা করছে, তাতে সাধারণ মানুষ বোলপুর পুলিশ প্রশাসনের প্রশংসায় পঞ্চমুখ। এলাকার মানুষ জানিয়েছেন, পুলিশের সক্রিয়তা না থাকলে অপরাধ দমনে এত দ্রুত সাফল্য সম্ভব হতো না। এর আগেও বোলপুর থানার পুলিশ একাধিক চুরি ও দুষ্কৃতিমূলক কর্মকাণ্ডের রহস্য উদ্ঘাটন করে। উদ্ধার হওয়া সামগ্রী তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দিয়েছে। অবিরাম সতর্কতা, দ্রুত তদন্ত ও সফল অভিযান, এই তিন মিলেই বোলপুর থানার পুলিশ প্রশাসন আজ এলাকাবাসীর আস্থার প্রতীক হয়ে উঠেছে। Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।